আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Eid special perfect pudding recipe. সামনে ঈদ চলে এলো, আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Ayesha's Kitchen C T G. তো আমি এখানে যে পাত্রে পুডিং করব আমি সেখানে সামান্য চিনি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। আমি পানি দিইনি, জাস্ট চিনি দিয়েছি। ডিম জালে ক্যারামেলটা করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জারে পুডিংয়ের সব উপকরণ নিয়ে নিব। এখানে আমার চারটা ডিম লাগবে, চারটা ডিম নিয়েছি। আর নিব এক কাপ পরিমাণ মিল্ক পাউডার, দেখতে পাচ্ছেন। আর নিব এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ কনডেন্স মিল্ক। আর এখানে নিব দুই টেবিল চামচ চিনি। যেহেতু কনডেন্স মিল্কে চিনির পরিমাণ আছে তাই চিনি দুই টেবিল চামচ দিলেই হবে। সামান্য লবণ। আর দেব এখানে দেড় কাপ পরিমাণ লিকুইড মিল্ক, দেখতে পাচ্ছেন। এই তো এখন আমি সামান্য ভ্যানিলা এসেন্স দিব আর এখন সব মিক্স করে নেব একসাথে, দেখতে পাচ্ছেন। এখন যে পাত্রে করব আমি ঢেলে নিচ্ছি সব। আর আমি আজকের পুডিংটা করব ওভেনে। ওভেন ফ্রি হিট দিয়ে নিয়েছি আমি। আর ওভেনে আমি যে ট্রেটা বানাবো সেই ট্রেতে আমি কিছু পানি দিয়ে দিয়েছি, পানির উপর পুডিংটা হবে। আর এটা আমি আড়াইশো ডিগ্রি সেলসিয়াসে করে নিয়েছি উপর নিচ তাপ দিয়ে। এই তো। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন। তো আপনারা বানিয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন আর কেমন হলো ট্রাই করে কমেন্টটা আমাকে অবশ্যই জানাবেন। এই তো আমি যে মেজারমেন্টে বানিয়ে দেখিয়েছি আপনারা ঠিক সেম মেজারমেন্ট দিয়ে বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।